সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে, সারা রাত অনেকখানি বৃষ্টি হয়েছে। তারপরেও কেন জানি টেম্পারেচার কমছে না, অনেক গরম লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা বৃষ্টিমুখর ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল এমন বৃষ্টি দেখতে কার না ভালো লাগে? তবে যদি এমন পানি উঠে যায়, উন্নয়নের জোয়ারে ভেসে যায়, তাহলে তো আর দেখতে ভালো লাগে না। বৃষ্টিটা আর উপভোগ করা গেল না। যেন মানুষের দুর্ভোগ আরও বাড়ছে দিন দিন। মানুষের কাজে কর্মে যেতে ব্যাঘাত ঘটছে, সব কিছুতেই প্রবলেম হচ্ছে। আমার সাহেবও আজকে একদম ভোরে উঠে চলে গেল, কিছু চাইনিজ বায়ার আসবে, ওদেরকে রিসিভ করার জন্য। গতকালকেই তার যাওয়ার কথা ছিল ঢাকায়, সিগন্যালের কারণে আর যাওয়া হলো না, কারণ ওদের ফ্লাইটটা বাতিল হয়েছিল। সিগন্যালের কারণে ওরা আর ফ্লাইটে আসেনি, ওরা পার্সোনাল গাড়ি করে এসেছে ঢাকা থেকে। তারপরেও তারা এসেছে। আসলে চাইনিজরা কী পরিমাণ অ্যাক্টিভ, তাদের কাজকর্ম দেখলেই বোঝা যায়। তাদের কোনো রেস্টের প্রয়োজন হয় না, এতটাই কর্মঠ তারা। যেহেতু ওরা এসেই পড়েছে, সেহেতু আমার সাহেবকে তো সকাল সকাল একদমই ভোরে রওনা দিতে হয়েছে। এই এক কোমর পানি ভেঙে সে গেল বোট ক্লাবের দিকে। ওখানেই তারা আসবে, ওখান থেকে তারা মিটিং শেষ করে ওখানে ক্যাপিজেটে কিছু কাজ আছে, কাজগুলো সেরে হয়তো রেডিসন ব্লুর দিকে রওনা দিবে। যাই হোক, আলহামদুলিল্লাহ তারা সহি সালামতেই চিটাগংয়ে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ আমার সাহেবও ঠিকভাবেই পৌঁছতে পেরেছে। যদিও যাওয়ার সময় অনেকটাই ভোগান্তি হয়েছে। আমরা যেহেতু চকবাজার এরিয়াতে থাকি, এখানে তো একটু থেকে একটু বৃষ্টি হলেই প্রচুর পরিমাণে পানি উঠে যায়। যদিও আমরা যেখানে থাকি ওখানে উঠতো না, ইদানিং এখন দেখছি আসলে বেশি উন্নয়নের কারণেই হয়তোবা পানিটা বেশি উঠছে। এখন ঢাকা, চিটাগং কোনোটাই আসলে বাদ নেই, এখন পানি আর পানি, পানি আর পানি। এতটাই উন্নয়ন হয়েছে আমাদের দেশের, এখন পানির ঠেলায় মানুষ কোনো দিকে যাতায়াত করতে পারছে না। তারপরও সে অনেক কষ্ট করে এলাকা থেকে বের হলো, তারপর তার জন্য গাড়ি পাঠানো হলো, সে গাড়ি করে আলহামদুলিল্লাহ সেফলি যেতে পেরেছে। এখন আমাদেরকে আসলে এতটাই জলাবদ্ধতাতে ভুগতে হচ্ছে, এগুলো আমরা কখনোই দেখিনি। এখন রিসেন্টলি এগুলো একটু বেশিই হচ্ছে। এরিয়াগুলোতে কখনো পানি উঠতো না, এখন সেই এরিয়াগুলোতেও পানিতে একদম টইটুম্বুর হয়ে গেছে। মানুষের যাতায়াতের ভোগান্তি, সাধারণ মানুষের কষ্টের আসলে কোনোই শেষ নেই। যারা নিচু এরিয়াতে থাকে তাদের তো থাকারও জায়গা নেই, একটা অবস্থা চলছে এখন। এতদিন বৃষ্টি হয়নি, একটা দুর্ভোগ ছিল জনগণের মধ্যে। এখন বৃষ্টি হয়েও মানুষের মনে হচ্ছে অনেক বড় একটা ভোগান্তিতে পড়ে গেছে মানুষ। এখন সাধারণ মানুষগুলোকে আল্লাহ ছাড়া আর কেউ উদ্ধার করার নেই আসলে। যাই হোক, সব কিছুই চলছে, সিগন্যাল চলছে, বিপর্যয় আসছে, তারপরেও তো আসলে আমাদের রান্নাবান্না থেমে থাকছে না, রান্নাবান্নাটাও করতে হচ্ছে।
মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এখন মনে হচ্ছে পুরো চিটাগাংই ডুবে যাবে, ঢাকাও নাকি ডুবে গেছে অনেকটা। সব জায়গায় এখন শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এদিকে আমি কচুর পোপা রান্না করছি আজকে চিংড়ি মাছ দিয়ে।
এগুলো একদমই টাটকা, বাড়ি থেকে এনেছে। বাড়ি থেকে যেগুলো আনে ওগুলো একদমই চুলকায় না, গলা ধরে না, খেতেও অনেক মজা হয়। আমি কাঁচা আম দিয়ে রান্না করছি। এদিকে অল্প আলু দিয়ে চিচিঙ্গা ভাজি করব, তার জন্য আমি রেডি করে নিচ্ছি। এবার চিচিঙ্গা ভাজিটা অ্যাড করে দিলাম। এভাবে চিচিঙ্গা ভাজিটা আমার খুবই ভালো লাগে খেতে, খুবই ফেভারিট, মজা হয় অনেক, তাই এভাবেই রান্না করছি। এদিকে আমার কচুর পোকাটা অনেকটাই হয়ে গেছে, ভাজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদমই কচি ছিল চিচিঙ্গাগুলো। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।